জি, ওকে ভাইয়া, রেডি।
রাখ দিয়ে রাখ একটু, দাঁড়া।
ওকে।
ওকে, অ্যাকশন।
জেলার শ্রীমঙ্গল এলাকার মোহাম্মদ গাজী।
কি তুমি ছেলে পক্ষ হয়ে গেলা? এই।
এতক্ষণ তো দেখতে পারলেন অনেক কিছু। তো এখন সব মুরব্বীরা এসে বসেছে, ছেলেপক্ষ চলে এসেছে। তো সবাই এখন কাজী লিখছে, এখন এরপরে বিয়ে পড়ানো হবে। আর এই যে আমাদের সালমান, সালমান শুধুই আমার সাথে লেগে থাকে। তো এখানে ছেলে পক্ষ বসেছে, ছেলের ভাবিরে সবাইকে নিয়ে। তো যেহেতু প্রচুর গরম, তো এসি রুমে ওদেরকে বসতে দেওয়া হয়েছে। আর ও একটু ভিডিও করবে, এর জন্য একটু পাগড়িটা পরে নিচ্ছে, একটু পরে আবার খুলে নিবে। আর কিছুক্ষণ পরে ওকে কবুল বলার জন্য নিয়ে যাবে। তো এই যে বড় ভাবি, সব ভাবিরা এখানে বসেছে, তো ও আমার সাথে পরিচয় করে দিচ্ছিল সবার সাথে। তো এই তো দেখতে থাকেন, ভালো লাগবে পুরো ভিডিও। যতটুকু আসলে নিজেদের প্রোগ্রামে ব্যস্ততার কারণে অনেক কিছু শ্যুট করা যায় না, তো যতটুকু পেরেছি ততটুকুই আপনাদের জন্য আমি মানে ভিডিও করেছি।
গেছে কালকে সবাই কথা।
ব্লগারের দিন দিন ইয়াং হয়ে যেতেছে।
এই
আইন আপনি রুমে আসেন। আইন মামি।
তো এদিকে এখন কবুল বলার জন্য মেয়েকে আনতে বলল। তো আনতে গিয়েছে আমার ভাই, তারপর আমার হাজব্যান্ড, যেহেতু বড় দুলা ভাই তো ওর একটু দায়িত্ব আছে। তো ওই যে দেখতে পাচ্ছেন আমি একদম ভিতরে রুমের মধ্যে যেতে পারছি না, তো ওকে নিয়ে এসে এখানে বসালো। এখন ও কবুল বলবে। আর যতটুকু সম্ভব ভিডিও করছি, ভয়েস দিচ্ছি, বেশিরভাগ রিয়েল ভয়েসটাই আপনারা শুনতে পাবেন আর এটাই ভালো লাগবে, কারণ বিয়ে শাদিতে কথাবার্তা এগুলোই কিন্তু ভালো লাগে মিউজিক থেকে।
আগে মেয়ে এগিয়ে নিবেন নাকি?
আগে পোলারটা নিব, আগে মেয়ে
কাজী খালি আলহামদুলিল্লাহ বলতে পারে।
তো হুজুর চলে আসছে, কাজের লেখাও শেষ। এখন হুজুর সব কিছু রেডি করে মেয়ের এজিন নেয়ার জন্য প্রস্তুত হচ্ছে।
একবার সাইলেন্ট চুপ হলুন বা।
মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গল এলাকার মোহাম্মদ গাজী আহসানুল আলম রিজভীকে মোহাম্মদ ফজলুল হক সাহেব এবং এস এম আক্তার সাহেব, আক্তার চৌধুরী, আহাদ চৌধুরী সাহেবের উকালত মানে সাক্ষীর উপর ভিত্তি করে 8 লক্ষ টাকা দেনমোহর এবং 2 লক্ষ টাকার মধ্য থেকে উসুলের ভিত্তিতে শরীয়তে মোহাম্মদিয়া সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা মতো এই ছেলেকে তোমার কাছে বিবাহের প্রস্তাব দিলাম, তুমি কি বিবাহে রাজি আছো মা? রাজি থাকলে বলো কবুল।
জোরে কও,
জোরে কও।
এটা শুনতে হবে, উকিলরা ইয়ারা শুনতে হবে, সাক্ষীরা। আমু বলো, জোরে বলো।
আমরা শুনি নাই কিন্তু।
না, জোরে বলো।
উকিলরাও শুনছেন নি, জান না। জোরে কও।
বলছে বলছে আলহামদুলিল্লাহ।
শুনছেন?
আবার বলতে
কি আরেকবার কবেন?
না, একবারই যথেষ্ট। একবার যেহেতু শুনছে, তাইলে যেহেতু ওনারা শুনছে সাক্ষীরা, এটাই যথেষ্ট।
শুনছি শুনছি,
জি ঠিক আছে।
শুনছেন তো ভাই না?
আলহামদুলিল্লাহ বলেন সবাই।
আপু সাইড দিবেন আপু।
জনাব গাজী আহসানুল আলম রেজভী সাহেব, আপনার কাছে আমাদের এই বাবলি এলাকার শওকত সাহেবের কন্যা সাহেবা আক্তার লাবণীকে ফজলুল হক সাহেব এবং এস এম আক্তার আহাদ চৌধুরী দুইজনের সাক্ষীর উপর ভিত্তি করে 8 লক্ষ টাকা দেনমোহর এবং এর মধ্য থেকে 2 লক্ষ টাকা উসুলের ভিত্তিতে শরীয়তি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা মতো লাবণীকে আপনার কাছে বিবাহের প্রস্তাব দেওয়া হচ্ছে। আপনি কি বিবাহে রাজি আছেন? রাজি থাকলে বলেন কবুল। আলহামদুলিল্লাহ। শুনছেন?
আলহামদুলিল্লাহ।
খেজুর আনতেছে, খেজুর।
ওই খেজুর।
من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل واتقوا الله إن الله خبير بما تعملون ولا تكونوا فاسقون. وقال تعالى في آية أخرى: يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة إنك حميد مجيد. اللهم بارك على آله أجمعين. اللهم أنت ربي لا إله أبوء لك بنعمتك علي وأبوء لك بذنبي فإنه لا يغفر الذنوب إلا أنت الكريم. سبحان الله رب العرش العظيم والحمد لله من كل إثم لا تدع لنا غما إلا فرجته ولا دينا.
হাত পাত। তোমরা হাত দিয়া দাও, তোমরা হাত দিয়া দাও।
বাংলা না তোমার বোনের সুখ চাও কোনটা? যে কোনো একটা। না না না, সব সময় এটা কাজ চলে না।
লাগে।
ঠিক আছে, পাইছি। থাকবো, সেফ থাকি।
এখন ছেলের বড় ভাবি, তারপর মেজো ভাবি, যারা এই মুরব্বীরা আছেন, লাবণীকে এখন গোল্ডগুলো পরাবে। তো এর জন্য মেয়ে মানে আমার আন্টিকে এসে বসতে বলল, যাতে আন্টির সামনে ওনারা গোল্ডগুলো পরাতে পারে। তো অল্প সময়ের মধ্যে যেটুকু গোল্ড এনেছে আলহামদুলিল্লাহ, এতটুকু যে করেছে এটা অনেক। আর এখন তো জানেন গোল্ডের যে মানে বড়ি সে, আর এই যে লাবণীর হাতে যে জিনিসটা দেখছেন এটা ওর শাশুড়ির দেয়া। ও শাশুড়ি মারা যাবার সময় ছোট ছেলের বোর জন্য এই গোল্ডগুলো রেখে গিয়েছিল। আর ওই যে হারটা, এটা নতুন কেনা হয়েছে।
না না না, চেঞ্জ হয়েছিল, নিচে গিয়ে একটু চেঞ্জ করছে। চেঞ্জ করো, চেঞ্জ করো, চেঞ্জ করো। 50 নিচে খাওয়া নিলাম না।
থাকে এটা দেখতেছে।
লাবণী আপু, তুমি কি দেখতে পাও আয়নাতে লাবণী?
চাঁদের মতো জামাই।
কি দেখতে পাও বলো?
জোরে কয়লা একটা বাগিনী দাও।
তাড়াতাড়ি কথা। My world বলছে আলহামদুলিল্লাহ। হইছে? শেষ।
না রাখো এবার, আমি আসতে দেখি একটু বাবা।
আর এখানে সেজো মামার পক্ষ থেকে গড়ি উপহার ছিল, সে গড়িটা পরিয়ে দিচ্ছে। সেটার ভিডিও ছিল না, তাই ছবিটা অ্যাড করে দিলাম আপনাদের দেখার জন্য। আর এই তো লাবণীর বিদায় নিচ্ছে, ও চলে যাবে। আর ও কেন চলে যাচ্ছে হয়তো বলতে পারেন, ওর তো কাবিন হয়েছে। ওর যে ফুপু শাশুড়ি একজন, সে বাংলাদেশে থাকে মোহাম্মদপুরে। উনি বলেছে আমার মানে ভাইয়ের ছেলের বউকে নিয়ে আসো, যেহেতু ফুপু হয়, তো এর জন্য ও 2 দিন থাকবে, আবার আমরা ওকে আনতে যাব। আর এই ছেলের মানে জামাইয়ের পরিবারের বেশিরভাগ মানুষ সব লন্ডন থাকে। ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি ওরা লন্ডনেও চলে যাবে। ওদের স্বপ্ন যেটা, মানে আমাদের জামাই এবং লাবণীর। তো ওদেরকে বিদায় দেওয়ার পর আমরা বাসার নিচে সবাই গল্প আড্ডা করছি।
সবাই এত টায়ার্ড ছিল, সবাই এত ব্যস্ত, বাতাস ছিল এত নিচে, তো বসে অনেক গল্প টল্প করে তারপর তো দেখতেই পাচ্ছেন।
আজ আমি তারে পেয়েছি, তুমি আমার, শুধু তুমি আমার।
গানের গলি খেলতেছা।
তোরা না কইছি কথার ভিতর কথা কবি না। গানটা গাইছি কারে লিয়া জানোস না? ওই যে লইয়া বই কান ইলেকট্রিক্যাল লরি না কালকা কল নেটের গান গায়া। জীবনের গল্প।
আর এটা হচ্ছে লাবণীকে যখন আনতে গিয়েছি, এটা মোহাম্মদপুরে ওর শ্বশুর বাড়ি, মানে ফুপু শ্বশুরের বাড়ি, এখান থেকে ওকে নিয়ে আসছি 2 দিন পরে। তারপর তো জামাইকে বাসায় আন্টি গেট ধরেছে বাচ্চারা, তারপর আন্টি বরণ করছে। আর এখানে জামাইকে বাসর ঘরে নিয়ে যাবে ওরা।
দাদি জ্বালান দিল গো।
খালি হাতে একটু রেখো।